Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো আপনাদের গৌড়দহ স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে ছ মিনিটের পায়ে হাঁটা পথ, আর একদম মেন রোডের পাশে বলাই চলে। এই দেখুন মেন রোড, একদম এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট মেন রোড আছে। আমি চারিদিকটা দেখাবো অবশ্যই, দেখুন এই যে চারিদিকটা আশেপাশে পরিবেশটা দেখাবো। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখবেন, লাস্টে কিন্তু বলবেন না যে দাম কত দাম কত বলে কিন্তু কমেন্ট করবেন না। একটু ভিডিওটা দেখুন, দামটা আমি অবশ্যই বলবো। আর ভিডিওটা একটু দেখুন। ভিডিও আমি এই যে বাড়িটা একেবারে নতুন বাড়ি, হ্যাঁ খুব ভালো বাড়ি। অ্যালবেস্টারের চাল হলেও কী হবে, বাড়িটা কিন্তু একদম সুন্দর বাড়ি। হ্যাঁ দেখুন এই এই যে বাড়িটা, হ্যাঁ আমি নিয়ে যাবো। এখানে কিন্তু পথ আছে, একদম দশ ফুট পথ আছে, হ্যাঁ যদিও বা মাটির রাস্তা। এই দেখুন এই যে মেন রোড, হ্যাঁ এই যে একদম পিচ দেওয়া রোড। আমি এই রোড থেকে নামবো, নেবে আপনাদের দেখাবো, দেখবেন। হ্যাঁ এই দেখুন আমি রোড থেকে যাচ্ছি। আর এখানে আসতে গেলে আপনাকে শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং ট্রেন ধরবে না। এই দেখুন দশ ফুট রাস্তা আছে, হ্যাঁ এখনও যদিও বা ঢালাই বা ইট পড়েনি, এখনও মাটির আছে। তা শিয়ালদা স্টেশন থেকে এখানে ক্যানিং ট্রেন ধরে গৌড়দহ স্টেশনে নামবেন, নেবে একদম ছ মিনিট পায়ে হাঁটা পথ। মনে করলে আপনারা গাড়ি করেও আসতে পারেন। তো বন্ধুরা গাড়ির পথ না যদিও বা, তো দেখুন এই দেখুন আমি নিয়ে যাচ্ছি বাড়িটার সামনে। আশেপাশে বাড়িঘর প্রচুর হয়ে আছে, হ্যাঁ এখানে কোনো রকম কিছুর যে অসুবিধা তা নয়। বাড়িটা একেবারে নতুন, চারিদিকে পাঁচিল দেওয়া আছে। হ্যাঁ দেখুন আশেপাশে বাড়িঘরগুলো, হ্যাঁ আমি দেখাবো, আরও দেখাবো। ওপার দিয়ে একটা রাস্তা বেরিয়েছে, নতুন প্লটিং তো সব। হুম তা এখনও এদিকে সেভাবে রাস্তাঘাট হয়নি, তবে হবে খুব শিগগিরই, অপেক্ষা করতে হবে একটু। এই দেখুন পরিবেশটা খুব ভালো, হ্যাঁ আর নতুন জায়গা তো। এই দেখুন আমি নিয়ে যাব, একদম বাড়ির দিকে নিয়ে যাচ্ছি। দেখুন আমি একটু স্কিপ করে দিয়েছি। এই দেখুন একদম ওই যে ওখান দিয়ে আমি ভিডিওটা করছিলাম, ওই যে গাছ দেখা যাচ্ছে ওইটা মেন রোড। হ্যাঁ আর এই যে বাড়ির সামনে চলে এসেছি, আমি বাড়িটা দেখাচ্ছি। একটু রং সং করলে বাড়িটা একেবারে নতুন, নতুন বাড়ি তো অবশ্যই। এই দেখুন একদম দশ ফুট রাস্তা আছে। হ্যাঁ আমি বাড়ির চারিপাশটা দেখাবো আপনাদের প্রথমে, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। আমি বাড়ির ভেতরটাও দেখাবো। দু কামরা রুম আছে, আর ঘরে সেটিং করা পায়খানা বাথরুম কল সব ঘরে আছে। আর এই দেখুন পাঁচিল দেওয়া। হ্যাঁ এই দেখুন আমি অবশ্যই দেখাবো। Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আপনারা অনেকেই এখনও সাবস্ক্রাইব কিন্তু করেননি, হ্যাঁ তা অনুরোধ, এত কষ্ট করে ভিডিও বানাই, একটা সাবস্ক্রাইব তো অবশ্যই আপনাদের আপনাদের কাছে আমরা আশা রাখতে পারি। লাইক তো করেনি আপনারা অবশ্যই। তা যারা করে রেখেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধুরা, প্রিয় বন্ধুরা। আর দেখুন বাড়ি যে কিনতে হবে তার কোনো মানে নেই, এই যে সাবস্ক্রাইব করে আপনারা ভিডিওটা দেখেন, এটাই ভালো লাগে আমার, হ্যাঁ আর কিছুই না, একটা ইউটিউবারের জন্য এটাই অনেক। তো বন্ধুরা এই দেখুন এই যে ট্যাঙ্কি বসানো, হ্যাঁ একদম পায়খানার ট্যাঙ্কি বসানো। আর এই যে পাঁচিল, আমি চারি আমি সামনের দিক দিয়েও দেখাবো গিয়ে, হ্যাঁ বাড়ির চারিদিক দিয়ে দেখাবো। আর পায়খানা বাথরুমটা একদম সেটিং করা ঘরের সাথেই করেছে। অ্যালবেস্টার চাল আছে, কিন্তু কলম দেওয়া আছে। হ্যাঁ, এখানে ছটা না সাতখানা কলম দেওয়া আছে। এটা যে শুধু ইটের ঘর তা নয়, হুম এখানে কলম দেওয়া আছে, মনে করলে আপনারা ছাদ দিতে পারবেন। হ্যাঁ, এই দেখুন একদম রাস্তাটা আমি আমি দেখাচ্ছি, বাড়ির পিছন সাইডটা দেখালাম। তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে একটু দেখবেন, আমি বাড়ির ভিতরটা দেখাবো। গৌড়দহ স্টেশন থেকে আসতে লাগে একদম ছ মিনিট। হ্যাঁ, এই দেখুন পাঁচিল দেওয়া, একদম বাড়ির সামনেটা দেখাচ্ছি, দেখুন পাঁচিলটা দেওয়া। হ্যাঁ, এইবার আমি বাড়ির উল্টো সাইডটা একদম দেখাবো। দেখুন কোনো দিকে আমি আমি বাড়ির চারিদিকটা দেখাই, হ্যাঁ কোনো দিকে আপনারা জানি মিস না করেন যেটা আমি দেখতে পাইনি ওই সাইডটা কেমন। হ্যাঁ, তা দেখুন একদম সাড়ে তিন ফুট করে পাঁচিল দেওয়া আছে। হুম বন্ধুরা দেখুন আমি এই সাইড দিয়ে দেখাচ্ছি, দু কাটা জমি আছে। এই দেখুন বাড়িটা কিন্তু একেবারে নতুন, আমি আগেও বলেছি, থাম্বনেলেও বলেছি। হ্যাঁ, আর এই দেখুন এই যে পাঁচিল, ওই যে রাস্তা, ওই রাস্তা দিয়ে আমি এক্ষুনি এলাম, সেটা তো আপনারা দেখলেন। হ্যাঁ, এই দেখুন বাড়িটা, আমি ওই সাইড দিয়ে আর আরেকটু যাব, গিয়ে দেখাবো, কোনো দিক দিয়ে মিস না যায়। হ্যাঁ, তো এখানে শিয়ালদা স্টেশন থেকে অবশ্যই আপনারা মানে ক্যানিং ট্রেন ধরবেন, নেমে গৌড়দহ নামবেন। আর এটা আপনার ক্যানিং থানা আন্ডারে পড়ে, দক্ষিণ চব্বিশ পরগনা। এই দেখুন, আর ওই ওই সাইডে কিন্তু পায়খানা বাথরুম আছে। হ্যাঁ, আর এই দেখুন আমি একদম বাড়ির সামনে চলে এসেছি। এই এইবার আমি বাড়িতে ঢুকবো। আমি পাঁচের এই যে গেট থেকে, হ্যাঁ, আমি এখন বাড়ির ভিতরে ঢুকলাম। ঠিক আছে, একদম মাটি ফেলা উঁচু জায়গা। এই দেখুন একটা তুলসী মঞ্চ, আর এটা অবশ্যই হিন্দুদের জন্য, আপনার খেয়াল রাখবেন। জানলা দরজা সব কমপ্লিট, এই বাড়িটি টোটাল কমপ্লিট, জানলা দরজা ফ্রেম সব লাগানো আছে। হ্যাঁ, এই দেখুন আমি ঢুকলাম বারান্দা, দেখুন একদম হল বারান্দা, এই মাথা মাথা একদম নতুন ঘর। এখনও এই মুহূর্তে তেমনভাবে লোক থাকে না, জাস্ট আজ আসে কিছুদিন, এক, এক দুদিন একটু স্টে হয়, থাকে, তারপর চলে যায়। হ্যাঁ, আর আমি ওদিকটা দেখাবো, অবশ্যই দেখাবো। এই দেখুন আমি একটা করে ঘর দেখাচ্ছি, সব বড় বড় ঘর, সব বড় বড় ঘর আছে। দেখুন দশ বারো ঘর আছে বড় বড়। এই দেখুন চারিপাশটা শুধু একটু রং করে নিতে পারলে একদম মেঝে মেঝে সব করা পরিষ্কার। হ্যাঁ, জানলা দরজা গ্রিল সব লাগানো, দরজাও। হুম, তো বন্ধুরা সাবস্ক্রাইবটা কিন্তু করে রাখবেন। এই দেখুন ওই যে কলমের রড বেরিয়ে আছে, এবং চারিপাশে কলমের রড বেরিয়ে আছে, বা কলম করা ঘর আছে, হ্যাঁ, আর নখানা কলম আছে। এই দেখুন আরেকটি ঘর। ঘরগুলো কিন্তু নতুন, হ্যাঁ, আমি আগেও বলছি, জানি না আমার মানে ক্যামেরায় কেমন দেখাচ্ছে, কিন্তু আমি নিজের চোখে দেখেছি পুরো নতুন ঘর। বন্ধুরা এই দেখুন একদম যে অ্যালবেস্টারে কিন্তু মানে লোহার পাইপ দেওয়া আছে। হুম, এই দুটি ঘর আমি দেখালাম, দুটো ঘর দেখালাম। এই দেখুন সামনে আবার ফ্রেম ফ্রেম লাগানো আছে, একদম কাঠের ফ্রেম লাগানো আছে মানে চালের উপরে। আর এই দেখুন এইটা হচ্ছে পায়খানা বাথরুম প্লাস কল ফল সব রাখা আছে, এখানে বাসন বাসন ধোয়া, স্নান করা। আর এই যে এটা হচ্ছে পায়খানা বাথরুম, হ্যাঁ, আমি লাইটটা জ্বালাবো, এটা অন্ধকার হয়ে আছে, লাইটটা জ্বালালাম। দেখুন এটা হচ্ছে পায়খানা বাথরুম, হুম, একদম ঘরের সাথে সেটিং করা আছে। তো বন্ধুরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাড়ির মূল্য যে খুব বেশি তা নয়। আর এই বাড়িটির মূল্য রেখেছে যে মালিক পক্ষ থেকে আমাদের কাছে যেটা বলা হয়েছে এগারো লক্ষ টাকা এই বাড়িটির মূল্য, এগারো লক্ষ টাকা দু কাঠা জমি সহ। আপনারা অবশ্যই মালিকের সাথে বসতে পারেন। আর এই ওই দেখুন মেন রোড, ওই দেখুন আমি জুম করে দেখালাম মেন রোডে, মেন রোডের পাশেই পুরো এই বাড়িটি। তো বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো জমি, জমির কোনো ভিডিও যদি পাই আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।